আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে হান্ড্রেড টাকায় সংসারের যাবতীয় যা যা লাগে সবকিছু দেখাবো। এগুলো স্ক্রিনে আপনারা যা যা দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু আপনারা মাত্র হান্ড্রেড টাকার ভিতরে কিন্তু নিয়ে নিতে পারবেন। মাত্র হান্ড্রেড টাকা বাজেট থাকলে কিন্তু এই সবকিছু কেনা সম্ভব। তো আর দেরি না করে আমি আপনাদেরকে ফার্স্টে ভাতের প্লেট দিয়ে শুরু করছি, কারণ ভাতের প্লেটের ডিমান্ডটা কিন্তু অনেক বেশি। আপনারা ভাতের প্লেটটাই বেশি চেয়ে থাকেন। এই দেখেন একশো তিরিশ টাকা লেখা আছে যেটা, এইটাও কিন্তু আপনারা নিতে পারছেন মাত্র একশো টাকা, একশো তিরিশ টাকা প্লেট। মানে ছয় পিস যদি নেন, প্রত্যেক পিসে আপনাদের তিন ছয় আঠারো, তাহলে আপনাদের একশো আশি টাকা কিন্তু আপনাদের লেস হয়ে যাচ্ছে সিক্স পিসে। তাহলে চিন্তা করেন। তো আপনাদের এখানে অনেকগুলো ফুল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তবে আমি যদি পছন্দ করতাম আমি অবশ্যই এই ফুলটাই পছন্দ করতাম। এটা প্রিন্টটা অনেক সুন্দর। এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা পার পিস। এটার সাথে আপনারা যদি তরকারি বলটল নিতে চান এগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে পার পিস একশো টাকা করে। আর যারা কাটাকুটি করতে চাচ্ছেন, চপিং বোর্ড নিতে চাচ্ছেন, তাদেরকে বলবো চপিং বোর্ড এটাও নিতে পারবেন মাত্র হচ্ছে একশো টাকা করে। এই যে দেখেন ডাল ঘুটনি, ভাই এগুলো কিসের ডাল ঘুটনি? দস্তার না? দস্তার। এই দেখেন আমরা দস্তা তাওয়াতে রান্না করি না, ফুড গ্রেড। এই যে দেখেন ডাল ঘুটনি, ডাল ঘুটনিটা অনেক সুন্দর, আমার মনে হচ্ছে আমি একটা নিয়ে যাই। এটা দস্তার, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। এরপর আরো অনেক কিচেন আইটেম আছে। এই দেখেন আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রেটার। গ্রেটারটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও গ্রেটার, আলু কুচি করা। সকালবেলা উঠলে কিন্তু আলু কুচি করা লাগে নাস্তা বানানোর জন্য, সেই ক্ষেত্রে এটাও হচ্ছে মাত্র একশো টাকা। চিমটা আপনি রোস্ট সার্ভ করবেন, মিষ্টি সার্ভ করবেন, হাত দিয়ে ধরা লাগবে না, হাতে বারবার ভরানো লাগবে না, আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন মাত্র একশো টাকা করে। আমি এই যে সিজার নাইফ গুলো দেখাচ্ছি, আমি এই যে সিজার দেখাচ্ছি, এই সিজার গুলা ফিশ কাটা সিজার, এগুলো কিন্তু অনেক ভালো। আমি নিজেও কিন্তু মাছ কাটি হচ্ছে খেচি দিয়ে, তো আমার কাছে এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারাও এগুলো নিয়ে নিতে পারেন, এগুলো কিন্তু অনেক সুন্দর জিনিস। এগুলো কিন্তু পার কেজির দাম হচ্ছে একশো টাকা। এই যে আমি এগুলোও কিন্তু অনেক ইউজ করি, এগুলো একশো টাকা। এই যে কাঁচামরিচ বরবটি কুচি করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়, আপনারা কিন্তু এই মেশিনটা যদি কিনে নেন একশো টাকায়, তাহলে কিন্তু আপনারা বরবটি কাঁচামরিচ সবকিছু কিন্তু কুচি করতে পারবেন, ঝাল লাগবে না হাতে। এরপর আমি দেখাচ্ছি, এটা দিয়ে আপনারা কিন্তু ব্রেডে বা হচ্ছে আপনাদের কেকে কিন্তু আপনারা বাটার, তারপর হচ্ছে ক্রিম স্প্রেড করতে পারবেন। আর এগুলো হচ্ছে একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে স্প্যাচুলা, স্প্যাচুলা গুলাও কিন্তু, এটা কি দুইটা ভাই একশো টাকা? দুই পিস একশো টাকা। বাইরে কিন্তু আপনার মার্কেটে যদি নেন প্লাস্টিক বাটারটা নিলেই কিন্তু এক পিস একশো বিশ টাকা চল্লিশ টাকা। এখানে আপনারা স্টিল বাটার পাচ্ছেন, তাও দুই পিস, দুই পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। আমি এরপর দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এগুলো হচ্ছে পার পিস একশো টাকা। এই যে আমি এইমাত্র কিন্তু চাচের গুলোর কথা বললাম, চাচের গুলো কিন্তু একটা অয়েল ব্রাশ, একটা স্প্যাচুলা, এগুলো আপনারা নিতে পারবেন মাত্র একশো টাকা করে। এই যে দেখেন সিলিকনের যেগুলো, এগুলো সিঙ্গেল না জোড়া? সিঙ্গেল একশো টাকা করে, সিঙ্গেল মানে এক পিস একশো টাকা করে। আচ্ছা, আমি কাপড় শুকানোর ক্লিপ দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো টাকা। তারপর আমি এই যে আপনাদেরকে হুইস্ক দেখাচ্ছি, হুইস্কেরও অনেকগুলা অনেকগুলা কালার আছে, আপনার যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে একশো টাকা করে। তারপর এই যে বডি মাসাজ করার এই যে মেশিন, এটা কাঠের, এটার প্রাইসও হচ্ছে কিন্তু একশো টাকা। অন্যান্য জায়গায় দেড়শো টাকা করে বিক্রি করে, এখানে একশো টাকা। চপস্টিক যারা কিনবেন বলে ভাবছেন, ভাইয়া এটা কি এই পাঁচটা একশো টাকা না প্যাকেট? পুরা প্যাকেট একশো টাকা। ও আল্লাহ, এতগুলো একশো টাকা, আমার তো নিতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে দশ পেয়ার একশো টাকা, দশ সেট একশো টাকা। তার মানে আপনি বুঝেন, তার মানে হচ্ছে আপনারা যদি দশ জনকে সার্ভ করতে পারবেন, দশ জনকে সার্ভ করাটা এখানে কিন্তু এই জিনিসটা অনেক চিপ। দেখেন মাত্র একশো টাকায় পুরো সেট নেওয়া যাচ্ছে। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এখানে কিচেন আইটেমও কিন্তু অনেক আছে। এই যে কিচেনের বিভিন্ন রকমের নাইফের কালেকশন আছে, আপনারা শেফ নাইফ, ভেজিটেবল নাইফ, তারপর হচ্ছে ফ্রুট নাইফ, সবগুলো নিতে পারবেন। পার পিস হচ্ছে একশো টাকা করে। আমি এরপরে যে কালেকশন গুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। এখন কিন্তু এই যে পটাটো ম্যাশার, এটা দিয়ে কিন্তু আলু ম্যাশ করে, পটাটো ম্যাশার, এটা দিয়ে আপনারা পটাটো ম্যাশ করতে পারবেন। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে। এগুলাতে কিন্তু আপনারা তরকারি গরম করতে পারবেন, তরকারি কিন্তু এগুলো ওভেন প্রুফ, আর বেঙ্গলের এগুলো কিন্তু অনেক ভালো। আর এটা হচ্ছে আপনারা তরকারি, তারপর হচ্ছে ডাল সবকিছু সার্ভ করতে পারবেন। এরপর আমি দেখাচ্ছি এগুলো একশো টাকা করে। এগুলো হাফ প্লেট গুলো কিন্তু হচ্ছে একশো পাঁচ টাকা এমনি রেট করা, কিন্তু এখানে আপনারা একশো টাকা করে নিতে পারবেন। আর স্ট্র গুলো কি ভাই সিঙ্গেল পিস একশো? হ্যাঁ, চারটা একশো। আচ্ছা, তার মানে একটা পঁচিশ টাকা করে পড়তেছে। আচ্ছা, তো আমার এখানে দেখাচ্ছি, এখানে চামচের যে স্ট্যান্ড আছে, চামচের স্ট্যান্ড হচ্ছে একশো টাকা। এই দেখেন, এই এগুলা কিন্তু এগুলা কিচেনও সেট করা যায়, আবার তাহলে কাপড়ও রাখা যায়। এগুলো কিন্তু হচ্ছে একশো টাকা করে। প্লেট, আপনারা কালারিং প্লেট গুলাও নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে ডাল ভাতের প্লেট, এগুলো হচ্ছে একশো টাকা করে। তারপরে এখানে কালারিং প্লেট আছে, আপনাদের সংসারের প্রয়োজনের উপর ডিপেন্ড করে নিতে পারবেন। পার পিস একশো করে, এটাও হচ্ছে পার পিস একশো করে। আমি এটা দেখাচ্ছি, কালারিং বাটিগুলোও কিন্তু একশো করে। আর হাফ প্লেট রুটি ফুচকা এগুলো সার্ভ করার জন্য এগুলো হচ্ছে একশো করে। এই ট্রে গুলো কত? এগুলো কি একশো? আমি এই ট্রে গুলো এখন অনেক চলতেছে, একশো পনেরো টাকা রেট করা, বাট এটা আপনারা মাত্র একশো টাকা নিতে পারবেন। কালার আছে অনেকগুলা। এই কালো কালার প্লেট এটা হচ্ছে একশো, প্রিন্টেড এই প্লেট গুলো হচ্ছে একশো, মশলার বাটনা এটাও একশো। এই বড় ছেনিটা দেখতে পাচ্ছেন, আমরা বড় সাইজের মাছটা কাটতে গেলে ঘরে কিন্তু আষ্টে দিয়ে ভরে যায়, সেই ক্ষেত্রে আপনারা এই ধরনের একটা ট্রে কিনে যদি করেন, কাটাকাটি করেন, তাহলে কিন্তু পুরো ঘরই হবে না, যা পড়বে ছেনির মধ্যে পড়বে। খুব সুন্দর, এটা হচ্ছে একশো টাকা। এরপর আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে এই যে বোলগুলো, এগুলো প্লাস্টিক বোল, এগুলো বিটিং টিটিং করার জন্য অনেক ভালো, ম্যারিনেট করার জন্য, এগুলো হচ্ছে একশো করে। তো কোথায় আসলে পাবেন আমি আপনাদেরকে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, zero one double nine six three four zero nine three six. এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট চারশো তেইশ নম্বর শপ, ভাই ভাই কালেকশন। এটা হচ্ছে ঠিক অ্যাপেক্সের অপোজিটে, অ্যাপেক্সের অপোজিটে আসলে।